চিকেনটা ছিল বলে আরো বেশি মানে হেভি লাগছে আমার মিলটা। আজকে মাসি চিকেনটা হেভি বানিয়েছে, বলেছিলাম কেমন শুকিয়েও গেছে, কিন্তু একটা বড় ব্লান্ডার করে দিয়েছি, আমি দেখাচ্ছি আপনাদের।
Welcome back to my channel Debjani's story.
Good morning everyone, আজকে ওয়েনেসডে আর সকাল সকাল আমার আজকে ঘুম ভাঙেনি, একটু লেট হয়েছিল ঘুম থেকে উঠতে। অ্যান্ড আমি ঝটপট রেডি হয়ে বেরিয়েও গেছিলাম। নিচে গিয়ে আমি দিদিকে ফোন করছিলাম, মানে যেখানে আমি পড়াতে যাই সকালে, তাকে ফোন করছিলাম কি আমার একটু লেট হচ্ছে, ওকে একটু রেডি করে রেখো, কারণ ওর স্কুল থাকে সকালে। তো দিদি বলছে আমি তো তোমাকে সকালে মেসেজ করেছি, তুমি দেখোনি। আমার স্টুডেন্টের শরীর খারাপ ছিল আজকে, আমি তো মেসেজও চেক করিনি। তারপর আমি আবার ব্যাক করে গেলাম, নিচে জাস্ট নেমেছিলাম আর ফোনটা করেছিলাম। তো যাই হোক, আজকে আমার পুরো দিনটাই ছুটি হয়ে গেল, কারণ ওয়েনেসডে আমার ফুললি ছুটি থাকে। আর অভিজিৎকেও বলেছিলাম, ও পারলে নিতেই পারতো, কারণ ও আগের উইক থেকে সেভাবে ছুটি নেয়নি, আর এই উইকে ছুটি নিতেই পারতো পরপর দুদিন, কিন্তু পড়ে গেছে মান্থ এন্ড, তো আজকে কোনোভাবে ওর ছুটি হবে না। আর যবে নেবে তবে আবার আমার ছুটি হবে না, তো এইভাবেই চলতে থাকবে আমাদের, আর কি করা যাবে। অভিজিৎ এখন উঠে গেছে, এখন বাজে প্রায় 10টা, আর মাসি ওদিকে খাবার দাবার বানাতে শুরু করে দিয়েছে। আজকে কালকে চিকেন এনেছিলাম, তো আজকে বলেছিলাম চিকেনই বানাতে, আর কিছু বানিয়েছে সেগুলো দেখাই আপনাদের। চলুন, এটা মা বানিয়েছিল দিদিভাইয়ের বাড়িতে, ওটা দেখিয়ে আমি মাসিকে বানাতে বললাম। ছোট ছোট কাঁচা লঙ্কাও আছে। আর এটা হচ্ছে কাঁকরোল ভাজা পোস্ত দিয়ে, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে দারুণ হয়েছে এটা খেতে, কাঁকরোল ভাজা পোস্ত দিয়ে। আর এখানে কালকে সবজি এনেছিলাম অনেক, সব সবজি দিয়ে ভাজা ভাজা মতন একটা বানিয়েছে। এখানে কি কি আছে মাসি? বরবটি, ফুলকপি, বিনস, গাজর আর কুমড়ো, আলু নেই তো? তো সব সবজি দিয়ে একটা সবজি ভাজি মতন। আর এখানে আছে রুটি ব্রেকফাস্টের জন্য, এর জন্য হচ্ছে ভাত আর চিকেন। আজকে বললাম আজকে তুমিও একটা রুটি অল্প একটু ভাত একটু খেয়ে যেও, কারণ অনেক দিন ধরে মাসি ভাত খায়নি। আজকে আমি বলেইছিলাম, আমার মনে পড়েছে, আমি বলেছিলাম যেদিন মাংস হবে মাসির সুগারটা একটু কমবে, একটুখানি একটু ভাত খেলে কিছু হবে না, আবার 10 দিন ভাত খাবে না, ঠিক আছে? সকাল থেকে উঠে আমার ব্রেকফাস্ট তো করে নিয়েছিলাম, আপনাদের দেখালাম ওই মাসি যে সবজিটা বানিয়েছে সব ভেজিটেবলস দিয়ে, ওটা দিয়ে রুটি খেলাম। আর এখন বাজে 12টা, আমার স্নান পুজো সব হয়ে গেল। অভিজিৎ তো উঠে পর থেকে একটু ব্রেকফাস্ট করেনি, ডাইরেক্ট লাঞ্চই করবে। আর দেখাই আপনাদের পুজো ডান আমার। আজকে একাদশী, হ্যাঁ।
হুম।
এই যে আমার শাশুড়ি মায়ের সাথে কথা হচ্ছে।
তোমাকে ব্লগে নিচ্ছি। অভিজিৎদের আজকে মানতেন, তাই একটু লেট করে যাবে, আর ফিরতেও অনেক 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 লেট হবে।
না না, আমি তো খেতে।
আজকে মাসি চিকেনটা হেভি বানিয়েছে, বলেছিলাম ক্যাপসিকামটা লাস্টের দিক করে দিতে। মাংস ফোটানোর সময় ক্যাপসিকাম দিলে না পুরো গলে যায় ক্যাপসিকাম। এখন একটা বেশ স্মেল থাকে ক্যাপসিকামে। দুজনের জন্য ভাতটা নিয়ে নিই। আমি যদিও এখন একদমই খাই না, আর পেট ভরাও, সকালে রুটি খেয়েছি, বাট স্টিল মাংস বলে খিদে পাচ্ছে। আর অভিজিৎ বলছে নিয়ে এসো, দুজনে একসাথে খেয়ে নেবো। ওই একসাথেই খেয়ে নেবো, আর কি করা যাবে। এই আমরা দুজন একসাথে লাঞ্চটা নিয়ে বসেছি। আর কাঁকরোল ভাজাটা সত্যি দারুণ লাগছে খেতে। এটা না রুটি দিয়েও খেতে ভালো লাগলো, আবার ভাত দিয়েও খেতে ভালো লাগছে। গরম ভাতে কাঁকরোল ভাজা, তাও পোস্ত দিয়ে, সাথে স্যালাড, আর এদিকে আছে চিকেন। চিকেনটা যেরকম দেখতে হয়েছে সেরকমই টেস্ট হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে চিকেনটা আজকে। ওটা মোটেও বাজে লাগে না অভিজিৎ, ওটা ঠিকঠাক লাগছে। এই যে এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, অভিজিৎ যাচ্ছে কাজে। প্রচণ্ড বৃষ্টি পড়লো মাঝখানে, আর আমার সমস্ত জামা কাপড় ছাদে আছে। কি করবো, ওটা এনে টাব ড্রাই করে দেবো?
আরে ওটা এমনিই রেখে দাও, ও এমনি শুকিয়ে যাবে এক্ষুনি, রোদ আসবে।
আর রোদ আসবে, ওটা যা হয়ে গেছে আমার তো দেখতে যেতে ভয় লাগছে গো। আমার ওপরে ছাদে গিয়ে দেখতে ভয় লাগছে যে কি অবস্থায় আছে জামা কাপড়গুলো।
না এখন যেওই না।
থাকলে আমার চোখের অবস্থা দেখো না, শুধু ঘুম পাচ্ছে, সারাক্ষণ শুধু ঘুম পাচ্ছে আমার। কোনো কাজ আমি করতে পারছি না, শুধু ঘুম পাচ্ছে। অভিজিৎ বলছে এখন যেওই না মুনি ওপরে কাপড় জামা দেখতে। আজকে আমি চিকেনটা এত ভালো খেয়েছি, মানে এত সুন্দর মাসি বানিয়েছিল। আর কাঁকরোল ভাজাটা মা ওভাবে বানিয়েছিল বলে মাসিকেও বানাতে বললাম। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একদম সরু সরু করে আলু ভাজার মতন ভাবে কাঁকরোলগুলোকে কেটে সেটাকে একদম ভালো করে তেল দিয়ে ভালো করে ফ্রাই করে ওপর থেকে পোস্ত দিয়ে নামালে অসাধারণ টেস্ট লাগছিল। শুধু ভাতের সাথে ওটা মাখিয়ে খেতেও দারুণ লাগছিল। আমি তো শুধু শুধুই খেলাম কিছুটা। সেকেন্ড হচ্ছে চিকেনটা আজকে মাসি অপূর্ব বানিয়েছিল, অপূর্ব লাগছিল। মানে হালকা ওই লাস্টের দিকে ইয়েটা দিয়েছিল ক্যাপসিকাম, যেটার ক্যাপসিকামের স্মেলটা আমার খুব ভালো লাগে পার্সোনালি, আর ধনে পাতা, এই দুটোর মিশ্রণ মানে আমার দারুণ লেগেছে। আমি তো বসে বসে মানে রেলিশ করে চিকেনটা খেলাম আজকে। আসলে অনেক দিন পরে চিকেন কষা আর ভাত খেলাম, ভাতটা অনেক দিন পরে খেলাম। সেকেন্ডলি চিকেন কষাটা একদমই আনা কমিয়ে দিয়েছিলাম চিকেনটা খাওয়া। ওই ছোটো মাছই বেশি খেতাম বাড়িতে। ডিমটা তো হাতে গোনা বোধহয় এই পুরো গরমে ডিম আমি হাতে গোনা খেলাম। প্রত্যেক দিনই ওই মাছ হতো, আর খুব কম আমি এনেছি হয়তো ডিম। যাই হোক, আজকে অনেকদিন পরে চিকেনটা খেয়ে মন একদম খুশি হয়ে গেছে। এবার একটা টানা ঘুম দিই, সারাক্ষণ ঘুম পাচ্ছে আমার। আর এই যে বাইরের অবস্থা এরকম, বৃষ্টি তো পড়ছে না, অভিজিৎ বেরিয়ে গেল, অভিজিৎ বেরিয়ে গেছে। আর আমার এবার ঘুমানোর পালা।
2,000 years later.
Evening everyone, এখন বাজে সন্ধ্যে 7টা। আর আমি দুপুরবেলায় আজকে যেহেতু আমার ছুটি ছিল আজকে, তো সেহেতু ন্যাচারালি আমার ঘুম আসেনি। ঘুম আসেনি বলতে টুকটাক ফোন দেখছিলাম, বারবার ঘুমোচ্ছিলাম, আবার উঠছিলাম, আবার ফোন দেখছিলাম, এইসবই করছিলাম। আর তারপরে দেখলাম যে ছাদে যে জামা কাপড়গুলো মেলা ছিল, আমি মাঝখানে একবার গিয়েছিলাম, হালকা হালকা শুকিয়ে এসেছিলো। আমি ভাবলাম আরেকটু হাওয়াতে শুকিয়ে যাবে, তারপর নিচে নিয়ে যাব, কারণ বৃষ্টি পড়েছিল, তো বৃষ্টির মধ্যে আরও জিনিসটা ভিজে যায়, আর নিচে দিলে যদি বারান্দায় আবার জল টল পড়ে, আমি ভাবলাম জলটা আরও ভালোভাবে ঝরে যাক, তারপরে নিচে নিয়ে যাব। যখন ওপরে গেছি, ওপরে গিয়ে দেখলাম সেটা আর মানে শুকোনোর অবস্থায় কিছু নেই, আরও বৃষ্টিতে পড়ে, মানে আমি যখন ওপরে আনতে গেছিলাম তখনও টিপ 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 বৃষ্টি পড়ছিল, প্রচণ্ড জোরে বৃষ্টি হয়েছে, জানলা দরজা বন্ধ ছিল বলে বুঝতে পারিনি বৃষ্টি হয়েছে, আর ওটা পুরো জল থোপ থোপ হয়ে পুরো ভিজে গেছে। অ্যান্ড যেগুলো নামিয়ে আসতে গিয়ে আমারও নিজের যে জামাটা পরেছিলাম সেটাও ভিজে গেছে, তো সেটাকেও খুলে রাখলাম আর এগুলোকে টাব ড্রাই করতে দিলাম, মানে সেটা ওই ড্রাই দিয়ে দিলাম যাতে আমার পুরো জলটা বেরিয়ে যায় অ্যান্ড ওটা ড্রাই অবস্থায় আমি মেলে দিতে পারি, তাহলে হাওয়াতেও শুকিয়ে যাবে। নাহলে বারান্দায় দিলে না ওই জলগুলো পড়তে থাকে আর এমনিতে একটা স্মেল করেই যদি ঘরে কাপড় জামা শুকাতে দিই। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। আমি একটু ভাবছি গ্রিন টি বানাবো, কারণ আজকে দুপুরবেলায় অনেকদিন পরে ভাত খেয়েছি। সেকেন্ড হচ্ছে চিকেনটা ছিল বলে আরো বেশি মানে হেভি লাগছে আমার মিলটা, যেন মনে হলো একটু গ্রিন টি করে খাই আমি, আর একটু কিছু টুকটাক খাবো। কারণ এই ছুটি থাকলে আমি অভিজিৎকে তাই বলছিলাম যে মাসিকে আজকে বলে রাখতে হতো একটু চাউমিন টাউমিন হয়, ছুটি থাকলে আমার সন্ধ্যাবেলা মনে হয় একটু কিছু খাই, একটু কিছু খাই, আর এটাই একদম ডিনার হয়ে যায় আমার এখন যদি কিছু ভারী খাই। তো যাই হোক, আমি একটু গ্রিন টি বানাই ঝটপট।
এই ওয়েদারের জন্য কিনা বুঝতে পারছি না, আজকে পুরো দিনটাই আমি ল্যাদ খেয়ে কাটিয়েছি। আমার কিছুই ভালো লাগছিল না কাজ করতে। আর আমি এমনই একটা মেয়ে, যখন আমার মুড হয় তখনই আমি কাজটা করি, নয়তো আমি কাজ করতে পারি না। কেউ যদি জোর করেও বলে তাহলে তো আরোই হয় না। তো রান্নাঘরে এসে দেখলাম বাসনগুলো রাখা ছিল, সব কিছু গুছিয়ে রাখলাম ভালোভাবে, তারপরে চাটা বসালাম। চা খাওয়ার অভ্যেসটা আমি অনেকটাই কাটিয়ে ফেলেছি, আর অভিজিতের তো এই সব চা খাওয়ার অভ্যেস নেই বললেই চলে, বাট চা করে কেউ সামনে দিলে মোটামুটি খেতে ভালোই লাগে। আর এই গ্রিন টি খাওয়ার অভ্যেস আমার অনেক দিনের, পেট ভরে যখনই কিছু খাই তখনই মনে হয় একটু গ্রিন টি খেয়ে নিলে অনেকটা হালকা ফিল করব।
এখানে অল্প একটু ভুজিয়া নিয়েছি, আর এখানে হচ্ছে গ্রিন টি রেডি। এই টাব ড্রাই থেকে বের করার পরে ঘরে এইভাবে মেলে দিয়েছি, আর একদম শুকিয়েও গেছে, কিন্তু একটা বড় ব্লান্ডার করে দিয়েছি, আমি দেখাচ্ছি আপনাদের। আমি উপরে ছাদ থেকে যখন জামা কাপড়টা নামিয়ে আনছিলাম তখন বৃষ্টি পড়ছিল,
আর এই ক্লিপগুলোকে আমি দেখাচ্ছি আপনি, এত ক্লিপ ছিল যেগুলোকে আমি আমারই একটা জামার মধ্যে সেগুলোকে লাগাচ্ছিলাম তাড়াতাড়ি, অ্যান্ড সবগুলোকে নামিয়ে আনছিলাম। ওইভাবে আমি বালতিও নিয়ে যাইনি অ্যান্ড ক্লিপের বক্সটাও নিয়ে যাইনি, কিছু নিয়ে যাইনি, তো ওভাবে লাগিয়ে আনছিলাম। আর আনতে আনতে আমার তো পুরো জামা কাপড় ভিজে গিয়েছিলো, এখানে এইভাবে হাতে ধরে আনছি, তো আরও বেশি ইরিটেট লাগছিলো। আমি নিজে ভিজিয়ে গেছিলাম, জামা কাপড়গুলোও ভিজে গেছিলো। আর আমি সব শুদ্ধ এসে এখানে দিয়ে দিয়েছিলাম ওয়াশিং মেশিনে, অ্যান্ড সেটাকে টাব ড্রাই বসিয়ে দিয়েছিলাম। অ্যান্ড অ্যাজ it is ক্লিপগুলো ওর মধ্যেই লাগানো ছিল। আমি যখন বের করছি তখন আমার মাথায় আসে হায় রে কপাল, এই এত ক্লিপ, যদিও না ওয়াশিং মেশিনের কোনো ক্ষতি হয়েছে, টাচউড বাবা, এই সবে কিছু একটা চেঞ্জ করা হলো। আর এই ক্লিপগুলো না কিছু ক্ষতি হয়েছে, মানে ওটা জাস্ট মানে কিভাবে যে কি হলো আমি জানি না, এত আওয়াজ হয়, এত ভেতরে যতবার পাক খায়, ক্লিপগুলো প্রত্যেকটা ঠিকঠাক আছে। আর ওয়াশিং মেশিনটার যে কিছু হয়নি এটাও শান্তি। যাই হোক, জামা কাপড়গুলো ঘরে মেলে দিয়েছি, আর এখন ভাবছি হালকা ডিনার করে নেবো। 8:30 মতন বাজছে, জাস্ট একটাই রুটি খাবো, খুব বেশি কিছু খিদে পাইনি। তো একটা ওই সকালবেলায় আমি দেখেছি যেদিনই একটু চিকেন খাওয়া হয় না, it's two heavy, মানে এবার ভাতটাও খাই চিকেনও খাই, তো তারপরে আর খেতে ইচ্ছে করে না, মানে একটা অভ্যেসের বশত আমার এখন একটা খেতে ইচ্ছে করছে রুটি, আর খুব বেশি খেতে খাবার ইচ্ছেটা নেই, মানে খিদে পাইনি। তো যাই হোক, একটা ঝটপট রুটি খেয়ে নিই। আর অভিজিতের আজকে এমনি আসতে অনেক লেট হবে, কারণ আজকে মান্থ এন্ড, তো ওদের অনেকটাই লেট হয়। ফোন করি দেখি কখন কি আসবে বলছে, তাহলে সেই হিসাবে আমি ওর খাবারগুলোও গরম করবো। অভিজিৎ একটু ভিডিওটা বন্ধ করো না, ভিডিওতে ও এখন অলিম্পিক চালিয়ে রেখেছে, তো তার জন্যই বললাম ভিডিওটা আসতে দিই। তো এখন বাজে 1টা, আর অভিজিৎ এসে 12:45 নাগাদ। আমি ঘুমোইনি, টুকটাক বসে ফোনই ঘাঁটছিলাম, আর মনটাও আজকে বেশি কিছু ভালো নেই। আর সেই বিষয় নিয়ে আমি আজকে কিছু বলবো না, কারণ পুরো কনফার্ম নিউজ যদি না আসে ততক্ষণ আমি কিছু বলবো না। আর যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি এক্সটেন্ড করছি না। অভিজিৎকে রাত্রেবেলায় এত রাতেও এসে খেলো, খেতে দিলাম, খাওয়া দাওয়া হবে। এবার আমি টুকটাক ভিডিওটা এডিট করবো আর ঘুমিয়ে যাবো। কালকে আবার সকাল সকাল পড়াতে যেতে হবে। আজকে ভিডিওটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।